নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি পনিরের রেসিপি বানাবো আর পুরোপুরি এই ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। পনির রান্নার জন্য এই আলুগুলো আমি কেটে নেবো। এবার আলুগুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নেবো। আমি কিছুটা পনির নিয়েছি, এবারে কেটে নেবো। পনিরগুলো আমি আলুর মতন সাইজ করে কেটে নিয়েছি। পেঁয়াজ বেটে নেবো, আদা রসুন বেটে নেবো, কিছুটা কাজু বাদাম নিয়েছি, এগুলোও বেটে নেবো। পনির রান্নার জন্য আমার পরিমাণ মতন আমি সব মশলা নিয়েছি। আপনারা যখন বাড়িতে রান্না করবে আপনাদের পরিমাণ মতন মশলা নিয়ে বানাবে, তবেই জিনিসটা খেতে ভালো হবে। কড়াই বসিয়ে দেবো। কড়াইতে অল্প করে জল দিয়ে দেবো। জলটা আমি হালকা করে গরম করে নিয়েছি, এবার লাবিয়ে নেবো। এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেবো, তাহলে পনিরগুলো ভালো নরম হয়ে যাবে। সরষের তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেবো। সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ। আলুগুলো এবার লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। পনিরগুলো আমি হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, আবার তুলে নেবো। তেজপাতা ফোড়নে দেবো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, জিরে আর ধনের গুঁড়ো 1 চামচ করে দিয়ে দেবো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জল। মশলাটা ভালো করে কষিয়ে নেব। স্বাদের জন্য চিনি, সব শেষে কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো।
পরিমাণ মতন জল দিয়ে দেবো। তরকারির ঝোলটা এবার ফুটে উঠেছে, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। পনিরের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।